আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সুবিধার্থে আমি ঘরোয়াভাবে কিছু হোমিওপ্যাথিক মেডিসিন, কিছু টিপস নিয়ে আলোচনা করি। আজকে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি নিয়ে ইতিপূর্বে আলোচনা করা হয় নাই। ইনফরমেশনগুলো আপনার জন্য হয়তো কাজে লাগবে। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে ট্রমা, যৌন ট্রমা। এটি কি আসলে? এটি এমন একটি অবস্থা যেখানে ব্যক্তি যৌন নির্যাতন, অনাকাঙ্ক্ষিত অভিজ্ঞতা এবং গভীর মানসিক আঘাতের পর অনেক সময় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। যেমন কোনো একটা কাজে তার ভয়, লজ্জা অথবা অপরাধবোধ। অ্যাক্টিভিটিটা যদি এমন কোনো ব্যক্তির সাথে হয়ে থাকে অথবা ইন্টিমেটটা যদি অবৈধ পন্থায় হয়, তার মধ্যে একটা অপরাধবোধ কাজ করে। এই অপরাধবোধ থেকে ওই ব্যক্তি বেরিয়ে আসতে পারে না, ফলে পরবর্তীতে কোনো অ্যাক্টিভিটিতে গেলে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে অথবা ইরেকশানই হচ্ছে না। লজ্জা, এটিও গুরুত্বপূর্ণ একটি ট্রমা, এবং ভয়, অ্যাংজাইটি। এই সমস্যাগুলো ব্যক্তির পরিস্থিতি হিসেবে তৈরি হয় বিভিন্ন পরিস্থিতিতে। এছাড়া কোনো ব্যক্তি যদি ঘুমের সমস্যা থাকে, তার যৌন জীবনে অনীহা এবং অতিরিক্ত ভয় থাকে, উদ্বেগ থাকে, বিষণ্ণতা থাকে, আত্মবিশ্বাস থাকে, আত্মবিশ্বাস হারানোর ব্যথা থাকে, এগুলা থেকে কোনো ব্যক্তি অল্প সময়ের মধ্যে বীর্যপতনের যে অ্যাংজাইটি, এটি থেকে কাটানোর কি কি ঔষধ আছে সেই ঔষধগুলো আজকে আলোচনা করব ট্রমা থেকে বেরিয়ে আসার জন্য দুইটি হোমিও ঔষধ। নাম্বার 1, ইগনেশিয়া আমারা। ইগনেশিয়া আমারা কিছু লক্ষণ তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হয়, যেমন দুঃখ, অভিমান, মানসিক আঘাত, এগুলো যদি থাকে ওই ব্যক্তির জন্য যে কোনো ধরনের ট্রমা থেকে বেরিয়ে এসে পার্টনারশিপ হ্যাপিনেস করার জন্য খুবই উপযোগী। শখ বা মানসিক আঘাতের পর যদি কারো কান্না আসে, ভারী নিঃশ্বাস, দীর্ঘশ্বাস থাকে, একা থাকতে চাওয়া, হঠাৎ হাসি, হঠাৎ কান্না, আবেগ দমন করলে শারীরিক সমস্যা, emotional suppression after sexual trauma, এই ব্যক্তিদের জন্য ইগনেশিয়া খুবই কমন হোমিওপ্যাথিক মেডিসিন। আরেকটি মেডিসিন আছে যেটির নাম হচ্ছে স্টাফিসেগ্রিয়া। স্টাফিসেগ্রিয়া কাদের জন্য দিবেন? যাদের অনেক দিনের যৌন অপব্যবহার, নির্যাতন বা অপমানজনিত ক্রোধ বা আক্রোশ, এর ফলে তার মধ্যে চাপা অভিমান, মানসিক কষ্ট চেপে রাখা এবং ভিতরে ওই ব্যক্তির মধ্যে জ্বালা অনুভূত হইতে থাকে, এই ব্যক্তির জন্য ট্রমা খুবই উপযোগী। যদি ট্রমা থাকে, এই ট্রমাতে খুবই উপযোগী হচ্ছে স্টাফিসেগ্রিয়া। ইগনেশিয়া এবং স্টাফিসেগ্রিয়া দুটি ঘরোয়াভাবে ব্যবহার করতে হলে অবশ্যই গ্লোবিল বা পিলে করে 4টি করে পিল 3 বেলা খাবারের আগে খেতে হবে। লিকুইড ঔষধে হলে 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবার আগে সামান্য পানির সাথে মিশিয়ে খেতে হবে। 1 থেকে 1.5 মাস ট্রমা থেকে কাটিয়ে উঠবেন ইনশাল্লাহ। ইতিপূর্বে অনেকে এই সমস্যা থেকে কাটিয়ে উঠেছে এবং পার্টনারশিপটা আরো আনন্দময়, আরো দীর্ঘস্থায়ী হবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।